Hey everyone, Get Set Go with puja আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটি অনেক আগের ক্লিপ নিয়ে করা এবং এবার সিলেটে আমরা ঈদের সময় গিয়ে যেখানে চলে গিয়েছিলাম সেটি হচ্ছে কালাগুল, একটি গ্রীবাপীঠ এবং এটি একান্নটি সতীপীঠের একটি তীর্থস্থান যেখানে এবার আমরা চলে যাই। এই মন্দিরটি সম্পর্কে আমি অনেক শুনেছি, এবার গেলাম, নিজের চোখে দেখলাম এবং সত্যি দৈবিক কিছু আছে বলেই মনে হয়। যাওয়ার পর থেকে এত এত কানেক্ট করছিলাম, মানে মনে হয় কিছু রিলিজিয়াস প্লেসে গেলে যে অটোমেটিক্যালি তুমি ভগবানের কাছে চলে গিয়েছো, তোমার কথাগুলো ভগবান শুনতে পাচ্ছে এবং তুমি তোমার মনের সব দুঃখ কষ্ট তাকে বলতে পারছো। তো এরকমই একটি জায়গা গ্রীবাপীঠ। তো সবাইকে বলবো একবার হলেও জীবনে গ্রীবাপীঠ দর্শন করে আসতে, অবশ্যই ভালো এক্সপিরিয়েন্স থাকবে। রাস্তাগুলো অনেক সুন্দর যে যাওয়ার পথে, তারপর ওখানে যাওয়ার পরে পুরোহিতের ব্যবহার বা সার্বিক দিক। এখন তো অনেক, আমরা যখন গিয়েছিলাম তখন তো মোটামুটি টাইলস করা ছিল না বা এভরিথিং, এখন দেখেছি ভিডিওসের মধ্যে যে অনেক সুন্দর করে ফেলেছে আরও। যাই হোক, সুন্দরতা মূল লক্ষ্য না, মূল লক্ষ্য হচ্ছে ভগবানের সাথে কানেক্ট করা। তো সবাইকে এটাই বলবো, গেলে অবশ্যই একবার ভিজিট করবে। আর এখানে আমার কিছু ক্লিপস, আমরা যাওয়ার পরে এখানে আশেপাশে ঘুরছিলাম।